একটা গিফট,
সাথে কিন্তু একটা প্যাকেট গিফট পেয়ে যাচ্ছেন এবং হাইট ডেভেলপমেন্টের যেহেতু একটা কোর্স।
জি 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 জি। আপনি এলিট হাইট ডেভেলপ, এটা হচ্ছে হাইট ডেভেলপের নতুন ভার্সন।
ওকে, নতুন ভার্সন। কাজটা হলো হাড় মজবুতের মাধ্যমে গ্রোথটা বাড়বে, হ্যাঁ, হাড় গঠনের মাধ্যমে।
জি, এটা জি জি জি, হাড় গঠন করার মাধ্যমে। জি, তো চারটা খেলে আপনার মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি লম্বা হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনার শরীরের গ্রোথ থেমে।
এটা তো এখানে অরিজিনাল প্রোডাক্টের ইয়ে আছে, স্ক্যানার আছে এবং অথেন্টিসিটির কোডও দেওয়া আছে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, কোড আছে, হ্যাঁ হ্যাঁ, জি,
ধরনের বাদাম, হ্যাঁ, কাঠবাদাম, তারপর কাজু বাদাম, এই ধরনের বাদামগুলো ব্লেন্ড করে দুধের সাথে ব্লেন্ড করে তারপর।
হুম হুম। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি ইউনিক একবার এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এলিট কর্পোরেশনের।
ওকে,
আমাদের এই আইটেমটা আগেও ছিল, রিসেন্ট এটা আর আগে থেকে বেশি আপডেট হয়ে এবং আগের থেকে বেশি কার্যকরী হয়ে আবার নতুন করে আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে এলিট কর্পোরেশনের আপনার এলিট হাইট ডেভেলপ, এটা হচ্ছে হাইট ডেভেলপের নতুন ভার্সন।
ওকে, নতুন ভার্সন।
জি, এটা শুধু আপনার, এটা কাজ হচ্ছে আপনার যারা আপনার এই আপনার হ্যাঁ খাটো, খুবই খাটো, যাদের শরীরে আপনার ক্যালসিয়াম বা আপনার শরীরের বিয়ের কারণে শরীরের আপনার উচ্চতা বাইরে আপনার স্থগিত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার হাইট ডেভেলপের জন্য বেস্ট কাজ।
আচ্ছা, কাজটা কি এটার? খুবই খাটো।
এটা হচ্ছে আপনার নর্মালি শরীরের ক্যালসিয়াম, মিনারেল এবং আপনার যেসব আপনার হাইট গ্রো দেওয়ার জন্য যেই আপনার ইয়েগুলো সাপ্লিমেন্টগুলো লাগে, তো এটা থেকে প্রডিউস করে।
হ্যাঁ, আসলে এটার কাজটা হলো হাড় মজবুতের মাধ্যমে গ্রোথটা বাড়বে, হ্যাঁ, হাড় গঠনের মাধ্যমে গ্রোথটা বাড়বে।
জি জি জি, হাড় গঠন করার মাধ্যমে। জি জি,
যারা একটু খাটো তারা একটু লম্বা হবে।
হুম, জি, এটা আপনার দেখা গেছে, হ্যাঁ জি, এটা নর্মালি একটা কোর্স হচ্ছে মিনিমাম 4টা।
কত ইঞ্চি লম্বা হবে? বা এটা কোর্স তো আছে নাকি?
তো 4টা খেলে আপনার মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি লম্বা হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনার শরীরের গ্রোথ থেমে যায়। আর যদি একটা আছে বংশগত, জন্মগত, ওইরকম যদি হয়, সেক্ষেত্রে I am sorry, না না না, সেক্ষেত্রে অনেকে বলে যে 100% লম্বা, এরকম না।
কাজ হবে না। ওকে, আচ্ছা আচ্ছা,
লম্বা হওয়াতে এটা আল্লাহ প্রদত্ত, কিন্তু আপনার হয়েছে যদি আপনার, তো এই ক্ষেত্রে আপনার দেখা গেছে আপনার এটা আপনার যত কিছু খান পৃথিবীর সব সাপ্লিমেন্ট যদি বাইটাও খান কাজ হবে না। কিন্তু আপনার কথা হচ্ছে যদি আপনার নির্দিষ্ট এইজের পরে দেখা গেছে আপনার গ্রোথটা বাড়তেছে না, তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনার এই সাপ্লিমেন্টগুলো আপনার ভালো একটা বেনিফিট কাজ করে। আর আপনার elite corporation যে আগের প্রোডাক্টগুলো ছিল, এটা ওটা থেকে আরো বেশি ভালো, ওটা থেকে আরো বেশি আপনার আপডেট করা, সেক্ষেত্রে এটা থেকে আপনার বেশি কার্যকরী হওয়ার সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ।
আরো আপডেট করা হয়েছে নাকি?
তো এগুলো রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওকে, আচ্ছা, এলিট হাইট ডেভেলপমেন্ট, এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, 100 গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
জি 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 জি, 100 গ্রামের একটা প্রোডাক্ট।
ওকে, এটার তো এখানে অরিজিনাল প্রোডাক্টের ইয়ে আছে, স্ক্যানার আছে এবং অথেন্টিসিটির কোডও দেওয়া আছে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, কোড আছে, হ্যাঁ হ্যাঁ
আর এটার 27 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর 24-এ ওটা উৎপাদন হয়েছে, সবকিছু দেওয়া আছে।
জি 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 জি, চট্টগ্রামে আমাদের এটা প্যাকেজিং এবং আপনার এটা ফর্মুলাটা হচ্ছে ইউএস এর ফর্মুলা, জি, আমেরিকার ফর্মুলা।
এটা হলো চট্টগ্রামের একটা প্রোডাক্ট। আর ফর্মুলাটা হলো ইউএস এর, আমেরিকার একটা ফর্মুলা।
জি, এটা উপাদানগুলো হচ্ছে আপনার অশ্বগন্ধা, জিনসেন, মাশরুম, সাফেদ আর আকরা ইত্যাদি, আর বিভিন্ন রকম ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো আপনার ওটা হিদে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধও দেওয়া আছে।
ওকে, আচ্ছা, কি কি উপাদান দিয়ে এখানে? আচ্ছা, এখানে দুধও দেওয়া আছে, সমস্যা নেই। আর এটা খাবারের নিয়মটা একটু বলে দেয়।
এটা খাবারের নিয়মটা হচ্ছে প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধের সাথে 1 চামচ হাইট ডেভেলপ পাউডার আর ভালোভাবে মিক্স করে খাবেন প্রতিদিন রাতে একবার।
ওকে, এইখান থেকে 1 থেকে 2 চামচ, 1 থেকে 2 চামচ এক গ্লাস দুধ নেবেন, দুধের সাথে হালকা গরম দুধের সাথে মিক্সড, ভালো মতো মিক্সড করবেন, তারপর সেবন করবেন প্রতিদিন রাত্রে খাবারের পর, নাকি?
1 থেকে 2 চামচ। জি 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 জি, খাবারের আধা ঘন্টা পর
খাবারের পর। তো ঠিক আছে, 100% কাজ করবে তো?
ইনশাআল্লাহ 100% কাজ করবে এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। অনেকে আছে আপনার দেখা গেছে বিভিন্ন রকম সাপ্লিমেন্ট নিলে আপনার ডাইজেস্ট ঠিক মতো হয় না, বা অনেকে আপনার এই যে আপনার স্বাদটা নিতে পারে না, গন্ধটা একটু অকওয়ার্ড লাগে, তো এরকম কোনো ঝামেলা নেই আলহামদুলিল্লাহ।
হুম হুম
এগুলো ফ্লেভারটা অনেক চমৎকার এবং সহজে খেতে পারবেন।
যেহেতু দুধের আইটেম কোনো ধরনের প্রবলেম নাই, দুধ আছে, বাদাম আছে, বিভিন্ন উপাদান আরও আছে, এগুলো দিয়ে আর কি তৈরি।
জি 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 হুম জি
আর এছাড়াও কিন্তু সাপ্লিমেন্টটা আপনারা আরও কিছু মিক্সড করেও খেতে পারেন, যেমন বাদাম আছে, কিশমিশ আছে, বিভিন্ন মিক্সড যে বাদামগুলো আছে, কিশমিশ, বিভিন্ন ধরনের বাদাম, হ্যাঁ, কাঠবাদাম, তারপর কাজু বাদাম, এ ধরনের বাদামগুলো ব্লেন্ড করে দুধের সাথে ব্লেন্ড করে তারপর খেলে কিন্তু আরও কার্যকরী কিন্তু 100% বৃদ্ধি পাবে।
হ্যাঁ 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 হুম হুম জি হুম হুম হ্যাঁ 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 জি
তা আপনারা চেষ্টা করবেন যে এটা তো যে উপাদান আছে এটার সাথে ওইগুলা আপনারা অ্যাড করবেন, হ্যাঁ, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলা অ্যাড করে তারপর আপনার সেবন ব্লেন্ড করে তারপর খেলে কিন্তু আরো ভালো একটা কাজ পাবেন, ভালো একটা রেজাল্ট পাবেন।
হুম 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 জি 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 জি
তো ঠিক আছে, এটা বললেন যে মিনিমাম
মিনিমাম 4টা।
চারটা একটা কোর্স, চারটা কমপ্লিট করলে কিন্তু 2 থেকে 3 ইঞ্চির মতো হাইট বাড়বে।
জি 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 জি।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে চলে যাব, কথা বাড়বো না, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে 50। জি হ্যাঁ হ্যাঁ জি জি জি
ওকে, তো 50 নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই আগে দিবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে হচ্ছে 150 টাকা, শুধু ঢাকা সিটিতে, শুধু ঢাকা সিটিতে আপনার 80 টাকা।
কিরকম ডেলিভারি চার্জ? ওকে, তো ঠিক আছে, আমরা কি একটা আনবক্স করবো নাকি আর কি মোবাইলে দেখাবো যে এটা?
জি অবশ্যই আনবক্স করবো। হ্যাঁ আপু,
আমরা দেখি ম্যানেজার সাহেব কোথায়, আপনার একটা খেয়াল দেন
এই
বা মোবাইলটা দেন স্ক্যান করার জন্য।
সবসময় আমরা প্রোডাক্টের যে অথেন্টিসিটি যেটা আছে এটা আমরা ফার্স্টে এটা ই করার চেষ্টা করি।
ওকে, তো আমরা এখানে স্ক্যানার করে এই যে ঘষা দিয়ে নাম্বারটা উঠাতে হবে। এখানে 8 ডিজিটের একটা নাম্বার, ছোট হাতের বড় হাতের, এটা খেয়াল করে আপনারা টাইপিং করবেন, নাহলে কিন্তু সঠিক আনসার আসবে না।
জি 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 হ্যাঁ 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 এই যে এখানে যে স্ক্যানারটা আছে আমি স্ক্যানিং করে নিলাম, ওপেন করে নিলাম।
স্ক্যান করলো, নেট স্লো থাকলে একটু দেরি হবে।
হ্যাঁ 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 এই যে elite corporation যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে elite corporation ওয়েবসাইট, সাথে সাথে ঢুকে গেছি।
এই যে চলে আসছে, হ্যাঁ হ্যাঁ, এই যে সাবমিট বক্স।
এই যে, এবং এটার সাথে এই যে অথেন্টিসিটি যে কোডটা আছে এই কোডটা আমি দিয়ে দিব।
আচ্ছা, ছোট হাতের বড় হাতের এগুলো খুব ভালো মতো টাইপ করতে হবে।
জি, এটা হচ্ছে বড় হাতের VO, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে আপনার
বড় হাতের বি যদি ছোট হাতের বি দেন তাহলে কাজ হবে না।
ওয়াই, এটা ক্যাপিটাল লেটার,
ওয়াই, তারপর
কিউ ছোট হাতের,
কিউ ছোট,
হচ্ছে কিউ ছোট হাতের, তারপর হচ্ছে
ছোট হাতের, তারপর জে বড় হাতের,
জে
যে বড় হাতের, তারপর হচ্ছে BA, সাবমিট করে দিলাম।
বি বড় হাতের।
এই যে সাথে সাথে আপনার যে আপনার পণ্যটা অরিজিনাল একদম elite corporation website থেকে।
আপনার পণ্যটি green একটা টিকমার্ক থাকবে।
জি একদম, হ্যাঁ হ্যাঁ জি, এই যে elite corporation যতগুলো প্রোডাক্টগুলো এই যে একটার পর একটা চলে আসছে।
হ্যাঁ, ওকে, তাদের প্রোডাক্টগুলো সব এলিট কর্পোরেশন যত প্রোডাক্ট আছে সব চলে আসবে।
এই যে দেখেন একটা একটা করে সব আসছে। ওদের হচ্ছে ভেরিফাইড পেজ এটা, এখান থেকে আপনার প্রোডাক্টের অথেন্টিসিটি আপনি কনফার্ম করা যায়।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা কিন্তু সিকিউরিটি কোড এটা টেস্ট করে দেখালাম, অরিজিনাল আর ডুপ্লিকেট।
হুম হুম
আপনারা এভাবে আর কি আপনারা এটা চেক করে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। আমরা ভিতরে একটু প্যাকেটটা দেখাই, হোয়াইট কালার নাকি?
জি জি জি, এই যে প্যাকেজিংটা দেখেন, এই যে এটা প্রত্যেকটা যে এই যে একদম হোয়াইট কালার প্যাকেজিং, এই যে এরকম একটা প্যাকেজিং থাকবে, রেড কালারে লেখা, একদম প্রিন্ট করা, প্রিন্ট করা।
আচ্ছা, রেড কালারে লেখা থাকবে নাকি?
আপনার এটা যেমন না যায় আপনি ঘষা দিলেই প্রিন্টটা উঠে যাবে, একদম প্রিন্ট করা।
আচ্ছা, আর কর্নারে তো একটা রেড কালার থাকে নাকি এটার?
না এটা রেড কালার দেয় না, এটা হচ্ছে ওইটা হচ্ছে আপনার হেলথ সাপ্লিমেন্টের, হ্যাঁ মিল্কশেকের মধ্যে, হ্যাঁ জি
ও, এটা হলো ওই মিল্কশেকের, হ্যাঁ মিল্কশেকেরটা থাকে। আচ্ছা, তো ঠিক আছে, এটা আপনারা দেখে নেবেন।
হুম
তো আশা করি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আমরা যেভাবে বললাম আর কি, উপাদানগুলো কি কি মিক্স করে কিভাবে খাবেন, তাহলে কার্যকারিতা আরো 100% বৃদ্ধি পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি জি।
তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই। সিঙ্গেল প্রাইস কিরকম, তারপর কম্বো প্রাইস।
তো সিঙ্গেল প্রাইস তো বরাবরই আমরা সবসময় বলে থাকি যে আমাদের এই Tahmina Vlogs এর আমাদের নিউ দোলন কসমেটিক্সের পক্ষ থেকে প্রাইসটা সবসময় রিজনেবল রাখার চেষ্টা করি। তো অনেকে বলে যে ভাই আপনাদের প্রাইস এত কম, পেজের ওখানে বেশি 1200 1300 1500, আসলে আমাদের কিন্তু কোনো কস্টিং নাই।
আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা বিজনেস করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করে দেন, আপনার আমাদের কোনো কস্টিং নেই। আমাদের নিজেদের দোকানে সেল করতে দেন আপনার আমাদের নিজেদের চ্যানেল, এখানে তো আমাদের বুস্টিং টুস্টিং কোনো খরচ নাই। এক একটা প্রোডাক্ট এক এক দিনের বুস্টিং 10,000 টাকা খরচ আছে, তো আমাদের তো এরকম কোনো খরচ নাই। তো সেই হিসাবে আমরা বেশি নিব কেন?
ওকে ওকে
তো সেই হিসাবে আমাদের প্রাইসটা সবসময় কম রাখার চেষ্টা করি এবং কম থাকে।
ওকে,
তো এখন আমাদের এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 550 টাকা। তো বরাবরই আমাদের এরকম তিনটা নিলে পরে 1650 টাকা, তিনটা রাখবো অনলি 1500 টাকা, সাথে এরকম এক প্যাকেট পেয়ে যাবেন গিফট, এক মাসের ফুল প্যাকেজ গিফট।
তার মানে 1500 টাকা চারটে পেয়ে যাবে।
জি 1500 টাকা চারটা,
ওকে, 1500 টাকা হলো তিনটার দাম আসে 1500 টাকা, 1650 ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা, সাথে কিন্তু একটা প্যাকেট গিফট পেয়ে যাচ্ছেন এবং হাইট ডেভেলপমেন্টের যেহেতু একটা কোর্স 4 প্যাকেটের একটা গিফট দিয়ে দিচ্ছে, তো একই প্রাইসে কিন্তু 4টা পেয়ে যাচ্ছেন।
তিনটা 1650 টাকা আসে, তিনটার দাম রাখবো অনলি 1500 টাকা, সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা গিফট। জি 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 জি, যেহেতু আপনার এক মাসের একটা কোর্স, আপনার একটা মাস পুরোপুরি খেলে প্রপারলি 100% রেজাল্ট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি 1 মাস যাবে না 2 মাস যাবে?
না, এটা আপনার এক মাস যায়। তো 100 গ্রামের একটা পাউডার তো 2 চামচ 3 চামচ করে খাইলে তো প্রতিদিন আপনার এক সপ্তাহের মধ্যে চলে যায় এক প্যাকেট।
1 মাস যাবে।
তো সেই হিসাবে এক মাসে আপনার 4টা লাগে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা প্যাকেজটা ওইরকমভাবেই রাখছি।
ওকে
তো আপনি পেয়ে যাচ্ছেন তিনটায় 1650 টাকা, তিনটা নেবেন 1500 টাকায়, সাথে একটা গিফট, এক মাসের প্যাকেজ, ঝামেলা শেষ।
ওকে, তার মানে বলতেছেন 1 মাসের ভিতরে হাইট 2 থেকে 3 ইঞ্চি বাড়বে।
হ্যাঁ, এক মাসের ভিতরে মোটামুটি আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে গ্রোথটা বাড়তেছে এক মাসের মধ্যে 2 দিন।
আচ্ছা, এরপর যদি না পারে তাহলে কি আবার খাবে বা এরকম?
হ্যাঁ হ্যাঁ, সে না যদি অনেক সময় হুম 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 সেক্ষেত্রে আবার আরেক সেট খেয়ে নেবেন।
মানে সবার তো হরমোন এক না শরীরের, তাই সেক্ষেত্রে আরেক সেট পরের বার।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, মানে এই কোর্সটা কমপ্লিট করলে মিনিমাম হলো 1 ইঞ্চি হলো, মানে আপনারা ইমপ্রুভ, মানে যাদের শরীরে প্রবলেম আছে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 ইঞ্চি লম্বা, 1 ইঞ্চি লম্বাও কিন্তু অনেক কিছু, 1 ইঞ্চি লম্বা কিন্তু অনেক কিছু।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অবশ্যই।
ঢাকার ভিতরে হলো 80, ঢাকার বাইরে হলো 150। আল্লাহ হাফেজ।